প্রিয় দর্শকবৃন্দ, আজকে বাংলাদেশে 22 ক্যারেট, 21 ক্যারেট এবং 18 ক্যারেট প্রতি ভরি 1 রতি ও 1 আনা রূপার সর্বশেষ নির্ধারিত দাম কত রয়েছে জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই দামগুলি সাধারণত বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস কর্তৃকের পক্ষ থেকে নির্ধারিত হওয়া এবং এর সাথে সাধারণত ভ্যাট 5% এবং ন্যূনতম মজুরি বা বানানোর খরচ 6% বা ডিজাইনের ভিত্তিতে যোগ হবে। আমরা এখানে শুধু রূপার দাম তুলে ধরেছি। প্রথমে দেখব প্রতি 1 আনা রূপার দাম। 22 ক্যারেট 1 আনা 265 টাকা 36 পয়সা, 21 ক্যারেট 1 আনা 252 টাকা 96 পয়সা, 18 ক্যারেট 1 আনা 217 টাকা 28 পয়সা। এবং ১ ভরি দামের দিকে লক্ষ্য করলে 22 ক্যারেট ১ ভরি ৪,২৪৫ টাকা, 21 ক্যারেট ১ ভরি ৪,০৪৭ টাকা, 18 ক্যারেট ১ ভরি ৩,৪৭৫ টাকা। এবং আমরা যদি এক রতির দিকে লক্ষ্য করি তাহলে 22 ক্যারেট ১ রতি 44 টাকা 23 পয়সা, 21 ক্যারেট ১ রতি 42 টাকা 16 পয়সা, 18 ক্যারেট ১ রতি 36 টাকা 21 পয়সা। এই দামগুলো সাধারণত বাজুসের প্রকাশিত মূল্য তালিকা, বাজারে এই দাম সামান্য ভিন্ন হতে পারে। সর্বশেষ দাম জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।